প্রিয় বিয়ার ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা একটি সবজির বাজারের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি হামিদপুর ঘাটাইল টাঙ্গাইল। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে, সোমবার আর হয়েছে বৃহস্পতি। এই 2 দিন এখানে হাট বসে। এখানে প্রচুর পরিমাণে সবজি রয়েছে। আর আমাদের প্রতিদিনই দৈনিক বিভিন্ন রকমের তরি তরকারি সবজির প্রয়োজন পড়ে। তাই আমার ভিডিওটা দেখতে থাকেন আর বিভিন্ন প্রকারের সবজির দরদাম সম্পর্কে জানুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শশা, শশার কেজি 30 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বেগুন, বেগুন 25 থেকে 30 টাকা। আর এখানে ফুলকপি দেখতে পাচ্ছেন, ফুলকপির কেজি 120 টাকা। শশা 30 থেকে 35 টাকা। কাঁকরোল, কাঁকরোল 70 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে মূলা, মূলা 20 টাকা আটি। লতি, লতি 40 টাকা কেজি দরে বিক্রি করা হয় এই হামিদপুর ঘাটাইল টাঙ্গাইল এই হাটে। সপ্তাহে 2 দিন হাট বসে। ধুন্দুল, ধুন্দুল 40 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এখানে কলার থুর, কলার থুর দেখতে পাচ্ছেন, কলার থুর 50 টাকা দরে বিক্রি করা হয়। মূলা, মূলা 20 টাকা আটি দরে বিক্রি করা হয়। শশা, শশা 30 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বেগুন, বেগুন 30 টাকা কেজি দরে বিক্রি করা হয়। অবশ্যই প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। করলা, করলা 50 টাকা কেজি দরে বিক্রি করা হয়। যেহেতু গ্রামের হাট বাজারে সবজির দাম তুলনামূলকভাবে অনেক কম ঢাকার তুলনায়। সিম দেখতে পাচ্ছেন, সিম 150 টাকা কেজি। টমেটো, টমেটো 70 টাকা কেজি। এখানে পাহাড়ি কচু দেখতে পাচ্ছেন, পাহাড়ি কচুর কেজি 40 টাকা। মুখী, মুখী 100 টাকা কেজি দরে বিক্রি করা হয় এই হামিদপুর ঘাটাইল টাঙ্গাইল এই হাটে। সপ্তাহে 2 দিন হাট বসে, সোমবার আর বৃহস্পতিবার। এখানে মূলা দেখতে পাচ্ছেন, মূলার আটি 20 টাকা। বেগুন, বেগুন 30 টাকা কেজি। লতি, লতি 40 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এখানে প্রচুর পরিমাণে সবজি রয়েছে।
কচু 50 টাকা জোড়া। বেগুন 30 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ঢেঁড়স 30 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ তরতাজা ঢেঁড়স। বেগুন 30 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কৃষক তার ক্ষেত খামার থেকে এই সবজিগুলো নিয়ে এসে এই বাজারে বিক্রি করে থাকে। পাহাড়ি কচু 40 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বেগুন 30 টাকা কেজি। ঢেঁড়স 40 টাকা কেজি দরে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফ্রেশ ঢেঁড়স, 40 টাকা কেজি। বেগুন 30 টাকা কেজি দরে বিক্রি করা হয়। পাহাড়ি কচু 40 টাকা। গ্রামে অঞ্চলে সবজির দাম তুলনামূলকভাবে কম। মিষ্টি কুমড়া কেজি 20 টাকা দরে বিক্রি করা হয়। পটল 55 থেকে 60 টাকা দরে বিক্রি করা হয়। অবশ্যই প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। করলা 50 টাকা কেজি দরে বিক্রি করা হয়। গরমের মৌসুমে করলার চাহিদাটা একটু বেশি। ফুলকপির কেজি 120 টাকা দরে বিক্রি করা হয়। ফুলকপির এখন সিজন না, তাই দামটা একটু বেশি। লেবুর কেজি 50 থেকে 60 টাকা। গ্রাম অঞ্চলে লেবুর কেজি হিসাবে বিক্রি করা হয়। শসা 30 থেকে 35 টাকা কেজি। টমেটো 80 টাকা কেজি দরে বিক্রি করা হয়। মরিচ 160 থেকে 70 টাকা কেজি দরে বিক্রি করা হয়। মরিচের দামটা একটু বেশি বর্তমানে। করলা 50 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি করা হয়। পেঁপের কেজি 20 থেকে 25 টাকা দরে বিক্রি করা হয় এই হাটে। গ্রাম অঞ্চলে হাট বাজারগুলোতে সবজির দাম তুলনামূলকভাবে অনেকটা কম শহরের তুলনায়। পটল 50 টাকা কেজি, করলা 55 থেকে 60 টাকা, লাউ প্রতি পিস 50 টাকা, মূলা কেজি 25 টাকা, ঢেঁড়সের কেজি 40 টাকা দরে বিক্রি করা হয়। লতি, এই যে দেখতে পাচ্ছেন লতির কেজি 40 টাকা, ঢেঁড়স 40 টাকা দরে বিক্রি করা হয়।
বাঁধাকপির প্রতি পিস 80 টাকা। এখানে মুখি দেখতে পাচ্ছেন, মুখির কেজি 120 টাকা। আলু 50 থেকে 60 টাকা। পাহাড়ি কচু 40 থেকে 45 টাকা। অবশ্যই প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কি বিশাল সবজির হাট। লতি 40 টাকা কেজি, শসা 30 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফ্রেশ শসা। কৃষক তার ক্ষেত খামার থেকে এই সবজিগুলা নিয়ে এসে এই হাটে বিক্রি করে থাকে। করলা 55 থেকে 60 টাকা দরে বিক্রি করা হয়। বেগুন 30 টাকা কেজি দরে বিক্রি করা হয়। পটল 50 টাকা কেজি। ধনিয়া পাতা 100 গ্রাম 10 টাকা। সিম, যেহেতু সিমের সিজন না তাই সিমের দামটা একটু বেশি, 130 থেকে 140 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বাঁধাকপি প্রতি পিস 120 টাকা। ফুলকপির, যেহেতু ফুলকপির সিজন না তাই দামটা একটু বেশি, 120 টাকা কেজি দরে বিক্রি করা হয়। পাহাড়ি কচু 50 টাকা কেজি দরে বিক্রি করা হয়। আলু 60 টাকা, দেশি আলু 60 টাকা দরে বিক্রি করা হয়। কাঁচামরিচ 160 থেকে 70 টাকা দরে বিক্রি করা হয়। কাঁচামরিচের দামটা একটু অস্বাভাবিক বর্তমানে। বেগুন 30 থেকে 35 টাকা কেজি। অবশ্যই প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। ঢেঁড়স 40 টাকা কেজি। লেবু হালি 15 থেকে 20 টাকা দরে বিক্রি করা হয়। শসা 30 থেকে 35 টাকা দর। বটবটি 45 টাকা কেজি। ফুলকপি 120 টাকা কেজি। সিম 130 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বাঁধাকপি প্রতি পিস 120 থেকে 150 টাকা পর্যন্ত দর রয়েছে।
টমেটো 80 টাকা কেজি, শসা 30 থেকে 35 টাকা কেজি, লতি 40 টাকা কেজি, মরিচ 160 থেকে 70 টাকা দরে বিক্রি করা হয়। লতি, আর এই লতিটা গলা ধরে। করলা 50 টাকা কেজি দরে বিক্রি করা হয়। শসা 30 থেকে 35 টাকা, লতি 40 টাকা কেজি। করলা 60 টাকা কেজি, পটল 50 টাকা কেজি, লেবু 15 থেকে 20 টাকা হালি, বেগুন 30 টাকা কেজি, মিষ্টি কুমড়া 20 টাকা কেজি দরে বিক্রি করা হয়। গাজর 70 থেকে 80 টাকা, উলকচু 60 টাকা। এই যে উলকচু 60 টাকা কেজি দরে বিক্রি করা হয়। আর ইলিশ মাছ দিয়ে কচু অনেক সুস্বাদু একটা তরকারি হয়। বাঁধাকপি 120 টাকা, লেবু 15 থেকে 20 টাকা হালি, গাজর 80 টাকা কেজি দরে বিক্রি করা হয়। টমেটো 70 থেকে 80 টাকা, কাঁকরোল 70 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বেগুন 30 টাকা কেজি, শসা 30 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি করা হয়। সিম 120 টাকা কেজি, পটল 50 থেকে 55 টাকা। অবশ্যই প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। বাজারের location Hamidpur, Ghatail, Tangail. Hamidpur bus stand থেকে 2-3 মিনিটের দূরত্বে আপনারা এই বাজারটা দেখতে পাবেন। সপ্তাহে 2 দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আর এই হাটটা অনেক বিখ্যাত। আর এই হাটে প্রচুর পরিমাণের তরি তরকারি পাওয়া যায়। মানুষের দৈনিক চাহিদা পূরণ করার জন্য এখানে প্রচুর পরিমাণে তরি তরকারি সবজি রয়েছে। এখানে আপনারা চাইলে কম দামে বিভিন্ন প্রকারের সবজি কিনতে পারবেন। অন্যান্য হাটের তুলনায় এই হাটে সবজির দাম অনেক কম।
এখানে আপনারা করলা 60 টাকা কেজি, পাহাড়ি কচু 40 থেকে 45 টাকা কেজি, ধনিয়া পাতা 100 গ্রাম 10 টাকা, পটল 60 টাকা কেজি, শসা 30 থেকে 35 টাকা কেজি, মূলা দেখতে পাচ্ছেন মূলা 20 টাকা কেজি। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা এখানে রয়েছে। পটল 60 টাকা কেজি, লেবু 15 থেকে 20 টাকা হালি আর কেজি বিক্রি করে 50 থেকে 60 টাকা। কলার থুর 50 টাকা প্রতি পিস, করলা 55 থেকে 60 টাকা, বেগুন 30 টাকা কেজি, কলার থুর 50 টাকা, পেঁপে 20 থেকে 25 টাকা কেজি দরে বিক্রি করা হয়। পেঁপে 20 থেকে 25 টাকা কেজি দর। ঢেঁড়স 40 টাকা কেজি, করলা 60 টাকা কেজি, কলার থুর 50 টাকা প্রতি পিস, ফুলকপি 120 টাকা কেজি। এই যে মুখী 100 থেকে 110 টাকা 20 টাকা দরেও বিক্রি করা হয়ে থাকে। পাহাড়ি কচু 50 টাকা কেজি, মিষ্টি কুমড়া 20 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ধন্যবাদ সবাইকে।